একদিন এইভাবে চাটনি বানাবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সপরিবারে আনন্দে আছেন আর অনেক রান্না করছেন। কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, এক চামচ তেল দিলেই হবে। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, ফোড়নে আর দুটো শুকনো লঙ্কা, আর এর মধ্যে প্রায় হাফ কেজি আমি টমেটো ঘষে গ্রেট করে দিয়েছি। এটা আপনারা কেটেও দিতে পারেন, একটু তাড়াতাড়ি করার জন্য আমি এটা ঘষে দিয়েছিলাম। এবার তার মধ্যে দিয়েছি সামান্য একটুখানি হলুদ আর সামান্য লবণ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে রঙটা একটু লালচে হয়। যদিও টমেটোর রং লাল, তবু এটা একটা বেশ সুন্দর গাঢ় লাল রঙের আভা আনে, তাই জন্যে একটু লাল লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, এটা যে দিতেই হবে not necessary, না দিলেও স্বাদ একই রকম থাকবে। যাই হোক, আমরা এখানে টমেটোর চাটনি বানাচ্ছি একটু অন্যরকমভাবে, তাই জন্য আপনাদের শুরুতেই বললাম অবশ্যই এরমভাবে একদিন চাটনি বানাবেন, দেখবেন নিজেই অনেকখানি খেয়ে ফেলেছেন, এত ভালো লাগে চাটনিটা খেতে। আর এখন তো টমেটোর বেশ দামও কম আর প্রচুর ঢেলে বিক্রি হচ্ছে বাজারে, তাই টমেটোর চাটনি খাওয়াই যেতে পারে। আর আমি আজকে চাটনিটা চিনি দিয়ে করিনি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলেই সব ট্রিক্সগুলো আপনারা বুঝতে পেরে যাবেন। আর যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। দিয়ে দিলাম গুড়। এখানে আমি প্রায় দেড়শো গ্রাম মতো গুড় দিয়েছি। পাঁচশো কি আরেকটু বেশি টমেটো নিয়েছিলাম, তো তার মধ্যে দেড়শো গ্রাম মতন গুড় দিয়ে দিয়েছি। গুড়টা এই স্টেজে কিংবা আরেকটু পরে দিলেও হয়। গুড়টা দেওয়ার পর জল বেরোবে, সেই জল আবার শুকোতে হবে, তো গ্যাসের খরচা কমানোর জন্য আগে দিয়ে দেওয়াই ভালো। একেবারেই টমেটোর জল আর গুড়ের জল সবটাই শুকিয়ে আসবে, শুকোতে একটু সময় লাগবে, কিন্তু বারবার একটু নেড়ে দিতে হবে।
এখনও ফুটছে ভালো করে, মাঝে মাঝে একটুখানি খুন্তি দিয়ে দিয়ে নেড়ে দিচ্ছি, আর জলটা শুকিয়ে শুকিয়ে আসছে। যতটা জল টানবে তত চাটনির স্বাদটা বাড়বে। এতে তো কোনো আলাদা করে জল দেবার দরকার নেই, টমেটোর জল আর গুড়ের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, মাঝে মাঝেই কিন্তু নাড়তে হবে, আর বিশেষ কিছু এর মধ্যে করার নেই। এবার আমি এখানে দিয়ে দেবো খানিকটা আম আদা কুচি। আম আদাটা অনেকে থেতো করে রস বার করে দেয়, তবে ছোট্ট ছোট্ট আম আদার টুকরো খাওয়ার সময় মুখে একটু একটু করে যখন আস মানে পড়ে তখন খুব ভাল লাগে আম আদার স্বাদটা। তো আমি আম আদা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার জল দেখছেন শুকিয়ে গেছে, এই সময়টা একটু ঢাকা দিয়েও রাখতে পারেন, তো না হলে ভীষণ ছেটে। যাই হোক, দিয়ে দিলাম সেই কুচো করা আম আদা, আর দিয়েছি খানিকটা তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জলটা দেবার সময় ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, খুবই দুঃখিত, ছবিটা তোলা যায়নি, বুঝতে পারিনি আমি। আর দিয়ে দিলাম খানিকটা পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে এর মধ্যে। ফোড়নে তেলে দিয়েছিলাম পাঁচফোড়ন, আবার এই নামানোর আগে আরেকটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর তেঁতুল গোলা কতটা দেবেন সেটা না নির্ভর করছে একদম মানে নিজের জিভের স্বাদের ওপরে। যতটা টক খেতে পছন্দ করবেন ততটাই তেঁতুল গোলা দেবেন। আমি মোটামুটি এই একটা ছোট্ট মার্বেল সাইজের গোল মতন পরিমাণের তেঁতুল সামান্য জলে একটু গুলে সেই কাতটা বার করে দিয়েছি। খুব অল্পই দিয়েছি জল, মানে তেঁতুলের কাতটা। কাতে জলের পরিমাণটা কম রাখবেন, টকটা একটু ভারী হলে অসুবিধে নেই, না হলে আবার সেই জল শুকোনোর সমস্যায় পড়ে যেতে হবে। তাই জন্যে জলটা তাড়াতাড়ি শুকিয়ে গেলেই ভালো। তৈরি হয়ে গেল আমাদের সুন্দর টমেটোর চাটনি আম আদা গুড় দিয়ে। অবশ্যই আপনারা এটা বানাবেন আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে কেমন লাগলো রেসিপি।
আর যারা বানিয়ে খাবেন তারা তো অবশ্যই জানাবেন
কেমন লেগেছে। খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।